3-4 দিন হয়ে গেল আমি কিন্তু প্রিয়াকে নিয়ে কোনো ভিডিও দিইনি। <laughs> কি খাচ্ছেন, কি করছেন, প্রিয়াকে ছাড়া আপনাদের চলবে না, এসব অনেক ব্লা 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 গালিগালাজ খেতে খেতে এখন একদম <laughs> এরকম হয়ে গেছি। 3-4 দিন হয়ে গেছে, একটা ভিডিও দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করিনি, কারণ এত বেশি কন্টেন্ট আমি কন্টেন্ট করে মানে শেষ করতে পারছি না। আচ্ছা, কিন্তু চোখ রাখেন আমাদের পাতার মতো চোখ তো ছিল। কদিন প্রিয়ার চ্যানেলে ভিডিও আসেনি। প্রিয়া এর আগে ডিক্লেয়ার দিয়েছিল যে প্রিয়ার ছেলের অন্নপ্রাশন। তারপর প্রিয়া কেন ভিডিও দিচ্ছে না তার জন্য ছন্দাকে প্রচুরভাবে হেনস্থা করা হচ্ছে। কেন দিচ্ছে না, কেন তুমি উত্তর দিতে পারছো না, প্রিয়া কেন ভিডিও দিচ্ছে না, তা নিয়ে প্রচুর হেনস্থা। এমনকি তারপর 3 দিন পরে বোধহয় প্রিয়া ভিডিও দিল তার ছেলের অন্নপ্রাশন। আচ্ছা, না আমি অন্নপ্রাশন নিয়ে কোনো কথা আজকে অন্ততপক্ষে এই ভিডিওটাতে বলবো না, এই ভিডিওটাতে আমি বলবো না, যখন বলার না হয় বলবো। যাদের ধারণা ছিল প্রিয়া ছাড়া কন্টেন্ট নেই, প্রিয়া ছাড়া বাঁচতে পারিনি, সকাল বিকাল সকাল বিকাল প্রিয়াকে নিয়ে, চাইলে কিন্তু পারতাম। যখন প্রিয়া ভিডিও দিচ্ছিল তখন বলতে পারতাম প্রিয়া কই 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 গো, বলতে পারতাম। ভিডিও দেওয়ার পরও বলতে পারতাম, অন্নপ্রাশনে ভিডিও দেখার পরও অনেক কিছু বলতে পারতাম। করিনি, করিনি। অন্নপ্রাশন নিয়ে অনেক কিছু বলার ছিল, বলার নেই তা বললে ভুল। অন্নপ্রাশন নিয়েও অনেক কিছু বলার ছিল, চাইলে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু বলিনি। আচ্ছা, তারপর প্রিয়ার অন্নপ্রাশনের ভিডিও আসলো এবং আমরা দেখলাম, না অন্নপ্রাশনটা খাওয়ানোটা দেখানো হয়নি, বাট অন্নপ্রাশনের যে ইসেটা করা, মানে আয়োজনটা করা, হ্যাঁ, কি হবে না হবে, কে রান্না করলো, কি রান্না করলো, কোথায় নিয়ে যাওয়া হবে, কোন বাড়িতে আয়োজন হলো, সবই দেখেছি, সবই দেখেছি। একদম চোখ বড় বড়, দেখবো না নাকি? এই বড় বড় চ্যানেল, বড় বড় ব্লগারদের ভিডিও দেখাটাও তো একটা পুণ্যের কাজ, তাই না? আচ্ছা, এইবার ছন্দাকে প্রচুর বকাবকি করা হলো। তখন আমাকে বলল এসে, দিদি দেখো ছন্দা ভিডিও প্রিয়া ভিডিও দিচ্ছে না, তার জন্য ছন্দাকে বকাবকি করা হচ্ছে। তাও আমি কোনো, তুমি একটু ভিডিও করে কিছু বলো, আমি তাও কিছু বলিনি। তাহলে আজকে কেন বলছেন? আজকে বলার প্রয়োজন আছে বলে বলছি। তারপর ছন্দাকে কেন প্রিয়া ভিডিও দিচ্ছে না, তুমি একটু খবর নিয়ে জানাও, প্রিয়ার কি হয়েছে বলো, তুমি কেন প্রিয়ার ছেলেকে কোলে নাও না, তুমি বেশি অহংকারী হয়ে গেছো, কি এমন জিদ, প্রিয়া কি তোমার কত উপকার করেছে ভুলে গেছো, ব্লা ব্লা ব্লা, প্রচুর কমেন্ট। হ্যাঁ, মানে সবাইকে প্রিয়া কিনিয়ে রেখেছে। যে কোনো মানুষ, যেহেতু বড় চ্যানেল, সবাইকে প্রিয়া কিনে রেখেছে। তারপর ছন্দা আজকে ভিডিও দিল। ছন্দার ভিডিও ছন্দা আজকে বললো যে আমি রিপ্লাই দিইনি, সবসময় আমার কমেন্ট পড়া হয় না, অনেক সময় আমার হাজব্যান্ডও কমেন্ট পড়ে, আমরা হার্ট সেন্ড দিয়ে দিয়েছি। আর যখন প্রিয়া দি নিজেই কিছু বলছে না, তাহলে আমি আর কি বলবো? তার জন্য আমাকে এই ধরনের কথাবার্তা, আমার অহংকার হয়ে গেছে, আমি কেন বাচ্চাটাকে কোলে নেই না, আমি অনেক এরকম কমেন্ট যেগুলি নাকি ডিলিট করতে বাধ্য হয়েছে। তো এইগুলি এখন ছন্দা বুঝতে পারবে কল্পনার ওপর দিয়ে কী গেছে। এইবার বলছি প্রিয়ার সো কল্ড ভালোবাসার মানুষদেরকে, প্রিয়া ভিডিও দেয়নি 3-4 দিন, ঠেকাটা কি ছন্দা নিয়ে রেখেছিল? খুঁটিটা রাখিনি, প্রথম কথা। তাহলে ঠেকাটা প্রিয়ার, ভালোবাসার লোকগুলি প্রিয়ার, এরা প্রিয়ার ভিডিওর জন্য ওয়েট করছে, ওয়েট করছে প্রিয়ার ভিডিওর জন্য। তাহলে প্রিয়া একটা এত বড় ব্লগার, যার জন্য লাখ লাখ লোক হা পিত্তেশ করে বসে থাকে, আহ ভিডিও, উফ ভিডিও, আউচ ভিডিও করার জন্য, তার কর্তব্য নেই? আমার জন্য যদি রাস্তা থেকে ওয়েট করে, যে আমার রাস্তাতে ওয়েট করছে, আমি আজকে আসতে পারবো না দিকটাতে, আমি তাকে ফোন করে জানাবো, ফোন না দেয় কাউকে দিয়ে খবর পাঠাবো, যেইভাবেই হোক আমি জানাবো যে আমি আজকে আসতে পারছি না। তাহলে প্রিয়া একদিন না, দুদিন না, 3 দিন, প্রিয়ার বড় বাংলা লিখতে পারে আশা করি। তাহলে ব্যস্ত আছি, ফ্রি হয়ে ভিডিও দেব, এই একটা লাইন দিতে পারতো, বা ভালো আছি কদিন পরে ভিডিও দেব, বা যে কারণে ভিডিও দিতে পারছিল না, তার অপেক্ষাকৃত মানুষদের, তার ভালোবাসার মানুষদের খবর দেওয়ার দায়িত্বটা প্রিয়া নিজের। মানে 24 ঘন্টার মধ্যে 10 মিনিটও ফ্রি ছিল না, ব্যস্ত আছে ফ্রি হয়ে ভিডিওতে দেবো বলার মতো। সে না পারুক, সে প্রচণ্ড ব্যস্ত, তার স্বামীরও সময়টুকুন ছিল না। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ছন্দা যদি কিছু বলতো যে না গো ওরা ভালোই আছে, জানি না কেন ভিডিও দিচ্ছে না, তাহলে প্রিয়া আস্থা রাখতো? আস্থা রাখতো? যার মাথা তার ব্যথা। প্রিয়া কেন ভিডিও দিচ্ছে না, কি তার প্রবলেম, সে তার নিজের মুখে বলে, সেখানে ছন্দা কেন না নাক লাগাতে যাবে, তো বলবে না, সেই তোমরাই বলবে, ও খুব তো খবর দিয়েছিলে প্রিয়া কেন ভিডিও দিচ্ছে না, হ্যাঁ কেন খবর দিতে গেছিলে, দারুণ দারুণ করে তখন তোমরাই বকা দিতে, ভিউজ কামানোর জন্য প্রিয়ার নাম করে। আবার প্রিয়াও বলতে পারে আজকে নয় মিল আছে, 10 বছর পরে ঝগড়া হলে ভুলে গেছিলে আমি ভিডিও দিই না, তুমি কেন কথা বলতে গেলে, আমার ভিডিও, আমার মোবাইল, আমার নেট, আমি কি কখনো তোমার হয়ে কোনো খবর দিয়েছিলাম? তখন প্রিয়াও তো বলতে পারে, যেমনি ওদিন বলছিল কেন বলেছিলে ভাসু দাদাকে প্রিয়া কি এপি ব্লগস আমার ছোট ভাইয়ের বউ, এপি ব্লগস হ্যান আমার প্লে বাটন আসার পর বলেছিল তো। দাদা দিদি ভাই দাদা ভাইয়ের একটু ভালো লেগেছিল যে ভাইয়ের বউয়ের গর্বে গর্বিত হওয়া, তাই হয়তো ওরা একটু বলেছিল, সেটা নিয়েও কিন্তু বলে দিয়েছে, সেটা নিয়েও কিন্তু বলে দিয়েছে। তারপর যখন প্রিয়ার বাচ্চাটাকে দেখতে গেছিল, কল্পনা একদিন ভিডিও দিচ্ছিল না, কিন্তু বাচ্চাটা যে দেখতে গেছে সেই ভিডিওটা দিয়ে দিয়েছিল। তখন বলেছিল তুমি তো অন্য কোনো ভিডিও দাওনি, কিন্তু আমার ছেলেকে যে দেখতে এসেছো সেই ভিডিওটা কিন্তু তুমি ছেড়ে দিয়েছো। অথচ স্বাদের সময় কিন্তু প্রিয়া ভিডিও দিচ্ছিল না বলে কিন্তু ছন্দা উপর উপর স্বাদের ভিডিও দিয়েছে, খুব গভীরে ঢোকেনি। কল্পনা স্বাদের ভিডিও দেয়নি, কারণ দিলে পরে আবার একটা হাঙ্গামা সৃষ্টি হবে যে আমার ভিডিও, কারণ যার অনুষ্ঠান হয় তার অধিকার আগে হয় ভিডিও ছাড়ার, কারণ নাহলে অন্যরা ভিউজ নিলে সে রাগ করে, তো সেখানে ওর ইয়েটা আগে হবে। তাই ওরা কিন্তু ছন্দা উপর উপর দিয়েছিল, কল্পনা দেয়নি, কারণ আমি ওয়েট করছিলাম ভিডিওগুলি দেখার জন্য, কারণ প্রিয়া দুদিন পরে দিয়েছিল ভিডিও। তো এখানে অন্নপ্রাশনের পরে যদি খবরটা প্রিয়া না দেয়, কি কারণে প্রিয়া ভিডিও দিচ্ছে না সেটা বলার অধিকারটা কি ছন্দার আছে? নেই না। যেহেতু ছন্দা ছোট চ্যানেল, ছন্দার বাউন্ড দিতে, ছন্দা বাউন্ড প্রিয়ার বাচ্চাকে কোলে নিতে। তুমি তো আগে প্রিয়ার বাচ্চাটাকে কোলে নিয়ে দেখাতে, এখন দেখাচ্ছ না কেন? ছন্দা আছে কি বললো? আমি বাচ্চাটাকে সবসময় আদর করি, কিন্তু সবসময় ক্যামেরা অন করা যায় না। কোন দিন বলে বসবে আমার বাচ্চাটাকে দেখে তুমি ভিউজ কামিয়েছ, কারণ মুখ আমরা ধরে রাখতে পারি না। যেই যারা নিজের জায়ের মাঝেই মিল নেই, আর ছন্দা যখন উঠতি চ্যানেলটা কিন্তু এখন উড়ান ভরনে কে লিয়ে তৈয়ার হ্যায়। এটা শুধু আমার চোখে না, প্রিয়ার চোখেও লাগবে, লাগবে। একটা 47, 40, হ্যাঁ 47K বোধ হয়, সেই চ্যানেলটার মোটামুটি ভিউজ 15K, 16K, 17K নিচে হচ্ছে না। দারুণ রিচ, দারুণ রিচ। সেখানে 5 লাখের চ্যানেলও কিন্তু 14-15K views হয়। ভিডিওতে কোনো কিছু ফ্যান্টাসি ওয়ার্ল্ড নেই যে অমুক জায়গায় ঘুরতে যাওয়া, তমুক জায়গায় বেড়াতে যাওয়া, সাদা মাটা, সাদা মাটা নর্মাল লাইফস্টাইল যেটা হয় সেটাই। পুঁইডুগা কেটে আনলো, কারোর বাড়ি, পাশের বাড়ির ওই ওদের তো রিলেটিভই হয়, সেখান থেকে পুঁইডুগা তরকারি করলো আর ডাল করলো, বাস ওইটুকুন দিয়ে খাওয়া হয়ে গেল। মাদুর পেতে দিল, ওটাতে খেয়ে নিল। মশা কামড়াবে, তাড়াতাড়ি করে কলপার থেকে নিয়ে চলে আসলাম, গিয়ে বাসনটা ধুয়ে চলে আসলাম। ওকে বললাম কাপড়টা তুলে দিয়ে যাও। এইরকম সাদা মাটা, সেখানে কোনো রকম আড়ম্বর জীবন কাহিনী নেই। আর খুব যে একবার বারবার দৌড়ে দৌড়ে যাওয়া, দৌড়ে দৌড়ে আসা, না, সেরকম কোনো কাজও দেখায় না। নর্মাল বাঙালি ঘরের মেয়েরা যেমন কাজ করে, সবাই কাজ করে, সাধারণ ঘরের মেয়েরা সেভাবেই কাজ করে। তারপরেও উত্তর দিয়েছে, আমার এখন ভিডিওগুলি বড় হয়ে যাচ্ছে, আমার অত ওদের বাড়ি যাওয়া হয় না, আর বাড়িতে গেলেও আমি সেখানে ভিডিও করি না, কারণ ভিডিও করলে পরে আবার যদি ঝগড়া শুরু হয়, ঝগড়াঝাটিটাকে সবাই ভয় পায়, সবাই ভয় পায়। আর যেহেতু মোটামুটি এখন ভিউজ হচ্ছে, ভিউজ না হতো একদম তাহলে হয়তো একটু ভয় হতো, কিন্তু এখন যেহেতু ভিউজ হচ্ছে, আর প্লাস প্রিয়ার ভালোবাসার লোকরা কখন কাকে কি বলে গালি দেবে, এই বেডশিট নেই বলে কম কথা শোনায়নি, ছেঁড়া বেডশিট, ছেঁড়া বেডশিট অনেক কিছু শুনিয়ে দিয়েছে। তাহলে সেখানে ছন্দা কেন উত্তর দিতে যাবে? মিতুকে বলা হয়েছিল প্রিয়ার শ্বশুর মারা গেছে, মিতু কেন ভিডিও করলো না, মিতু কেন কোনো খবর দিল না? মিতু পরিষ্কার বলেছিল ওদের বাড়িতে অনেক অনেক ব্লগার আছে, আমি কেন ওদের শ্বশুরের মৃত্যুর খবর প্রথম জানাতে যাব? আমি জানাবো না, কারণ ওদের বাড়ির ব্লগারটা ওদের বাড়ির অনুষ্ঠান, ওদের অধিকারটা আগে। দুই বউ ছাড়াও আরও, কারণ আমরা জানি মৌ আছে, তসলিমা আছে, আরও কে আছে আশেপাশে কে জানে। তাহলে এই সেই অধিকারটা মিতুকে দেওয়া হয়নি যে তুমি গিয়ে তারপর এই তো আমাদের শ্বশুর মারা গেছে আর সে ভিউজ কামাচ্ছে। তো সেখানে মিতু ভিডিওতে বলেনি, কিন্তু সেখানেও প্রশ্ন করা হয়েছিল কেন তুমি খবরটা আগে দিলে না।
এখানে সেম প্রিয়ার কথা যদি ছন্দা মুখে আনে, এই তো প্রিয়া ভিডিও দিচ্ছে না, ওরটা ব্যাপারটাও বুঝে নেবে। প্রিয়ার নাম বলে বলে ভিউজ কামানো, প্রিয়াকে ছবি লাগিয়ে লাগিয়ে ভিউজ কামানো, খুব তো কদিন আগে কল্পনার প্রশংসা করছিলে, বলবেন না আপনারা? শাখের করাত, ডাইনে গেলে কাটি, বায়ে গেলে ছাটি, তাই না? যেদিকে যাবে, এদিকে গেলেও কাটবো, এদিকে গেলেও ছাটবো। এটা কি ঠিক? এটা কি ঠিক? নিজেদের ভুলগুলি চোখে পড়ে না, তাই না? ছোট চ্যানেল হলেই বড় চ্যানেলের পায়ে তেল মাখাতে হবে কেন? প্রিয়ার কর্তব্য প্রিয়া করবে না? ছন্দার ঠেকা পড়েছে প্রিয়া কেন ভিডিওতে খবর জানানোর? তারপরে প্রিয়াও লাথি মারবে, আপনারাও লাথি মারবেন দুই দিকে। এমনিতেই যেদিন তারিফ করেছিল ছন্দার একটু কল্পনার, বলেননি এসে, লেখেননি আমার কমেন্ট বক্সে? ভুলে গেছে ওর জন্যই প্রিয়ার বর জেলে গেছে। ভুলবে কেন? প্রিয়া নিজে কতবার বলেছে ওর জন্য জেলে গেছে, ওর জন্য জেলে গেছে। তারপরে ভুলে গেছে প্রিয়া কতগুলি চুড়িদার মানে কুর্তি দিয়েছিল, সেগুলি যে ফুটো ছিল সেটাও ছন্দা দেখিয়ে দিয়েছে। ভুলে গেছে অমুকটা ভুলে গেছে। ভুলবে কেন? কেউ কোনো কিছু ভুলে না। প্রিয়া যেমন ভুলবে না যে কার জন্য ওর বর জেলে গেছিল, তেমনি ছন্দাও ভুলবে না। তারপরেও সব কিছুর পরও আমাদের একটা লাইকিংস থাকে, কোথাও না কোথাও একটা ভালো লাগা থাকে, সে যে কোনো কারণেই হোক না কেন। কারোর নেচার ভাল লাগে, কারোর কথাবার্তার ধরন ভাল লাগে, কারোর না গো মেয়েটা সাথে পাচ্ছে না, থাক গে, যা করছে করুক গে, ওরটাও বুঝে নেবে, এরকম ব্যাপার থাকে না। ছন্দাও ওর আত্মীয় থাকবে, সবাই প্রিয়ার নিচে জি হুজুর, জি হুজুর। আপনারা কেন তাহলে প্রিয়াকে লিখলেন না? তুমি যে 3 দিন আসোনি, তুমি নিজে কেন কমিউনিটি দিলে না? তুমি নিজে কেন কোনো ডিক্লারেশন দিলে না? একটা 1 মিনিটের শর্টস করতেও টাইম চলে যাচ্ছিল, বললেই হবে নাকি ভাও বাড়াচ্ছিল যে দেখি আমার জন্য কজন ওয়েট করে? এরকম আগেও করেছে, প্রচুর বার করেছে, একবার দুবার না। যখন রূপাকে টাকাটা দিল 3,20,000 টাকা, পেটে খুব মুচড়া মেরেছিল, প্রায় 5 থেকে 6 দিন ভিডিও দেয়নি। তো সবাই বলছিল অসুস্থ হয়ে গেছে নাকি, মন খারাপ হয়ে গেছে, সবাই আমাদের চিন্তা হচ্ছে যে এত টাকা বেরিয়ে গেছে, অত অসুস্থ হয়ে গেছে। তারপর দেখা গেল না, ও কোনো এক পাহাড়ে গেছে, সেখানে গিয়ে একটা অ্যালবাম বার করেছে, সেখানে ও গান গেয়েছে, ওর বোন নেচেছে, হ্যাঁ, কিন্তু মোটেই ও শরীর খারাপ ছিল না, ওইখানে গেছে, শ্যুট করেছে। 7 দিন পরে নর্মাল ভিডিও দিল, তারপরে পরের দিন দেখা গেল অ্যালবাম ছেড়েছে। তার মানে কি অ্যালবাম, হ্যাঁ অ্যালবামই বলা যায়, কারণ ও গান করছিল, ওর বোন নাচ করছিল, একটা জায়গায় যাওয়ার একটা ইয়ে থাকবে, চাইলে ভিডিও দিতে পারতো, কিন্তু দেয়নি, গানে কনসেন্ট্রেট করছিল। আগেও এছাড়াও যেরকম মাঝখানে যখন আমাদেরকে তালিবান বলেছিল, তখনও কদিন ভিডিও, 3 দিন যে তালিবান বলার পর আমরা বাইরে গিয়ে গেছিলাম, তখনও 3 দিন, দুদিন 3 দিন ভিডিও দেয়নি। কোনো একটা ঘটনা ঘটানোর পর কদিন ভিডিও দেয় না, এরকম ভিডিও না দেয় না যে তা না, কিন্তু দুদিন 3 দিন ভিডিও প্রিয়া দেয় না, এটা অনেক সময় হয়েছে, অনেক সময় হয়েছে। কিন্তু তার জন্য ছন্দা বলবে, যেহেতু ছন্দা কিছুটা বলে ফেলেছে, এখন ছন্দাকে যেমন করে হোক ওকে ধোবি পাচার করতে হবে, তাই না? এই তো আজকে কি সুন্দর প্রিয়া কমিউনিটি পোস্ট দিল যে ভিডিওটা পোস্ট করতে পারছি না কারণ ইয়েলো ডট ডট চলে এসেছে। আজকে করতে পেরেছে পোস্ট, ওই 3 দিন না দিয়ে করতে পারেনি। এর আগেও ওই 4-5 দিন যখন ভিডিও করছিল তখনও পাবলিক মনে হয় কিছু হয়ে গেছে, controversy ক্রিয়েটার যেভাবে বলছিল, রূপাকে টাকা দিয়েছিল, মানে এইসব ব্লা ব্লা ব্লা। ও মার্কেটটাকে দেখে, যাচাই করে যে কত লোক পিপুল, মানে কত মানুষ আমার জন্য ওয়েট করছে। মানে যদি ও এক ছন্দা এখন বলে দিত না প্রিয়া দি তো ভালোই আছে, একটু ব্যস্ত আছে, তাইলে কথাও শুনতে লাগলো। কোন দিন প্রিয়া বললো হলে আমি তোমাকে বলেছিলাম তুমি বলো ভিডিওতে আমার কথা নিয়ে, নাকি ভিউজ কামানোর জন্য? সেখানে ভিউয়ার্সরাও বলতো এই তো প্রিয়াদির নামে বলেছো ভিউজ কামানোর জন্য। একটা মানুষ যখন কাউকে পাওয়ার দেবে না, অথরিটি দেবে না কিছু বলার, তখন আমি এসে বলবো না, প্রিয়া এসে বলবে না তুমি কে, তুমি কেন বলতে গেলে ইয়েতে ভিডিওতে, আমার মুখ ছিল না আমি বলতে পারতাম না? বলবে, তোমাকে আমি বলেছিলাম তোমার ভিডিওতে একটু আমার কথাটা বলে দিও যে আমি ভিডিও দিতে পারছি না। ধরতে যদি হয়, জিজ্ঞেস যদি করতে হয়, যে ভিডিও দেয় না তার কমিউনিটিতে লিখবে। তোমরা বলে আমরা লিখেছিলাম তারপরও ও কিছু উত্তর দেয়নি, কারণ ও প্রয়োজন মনে করেনি। ও জানে ওর ভিউয়ার্সরাকে প্রচণ্ডভাবে আগলে রাখে, ওর ভরসা আছে ওর ভালোবাসা লোকদের উপরে, ওর ভরসা আছে ওর ভালোবাসা লোকরা একদম দৌড় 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 দেবে, গিয়ে লোককে ঝেঁটিয়ে আসবে যেখানে ঝাঁটাতে পারে। পাবলিক অন্নপ্রাশন করবে বলে চলে গেল, ডুব মারলো, পাবলিকও একদম ভেসে উঠলো, প্রেমের অতল ডুবে ডুবে এসে। দোষ যদি কারোর হয়, ভিডিও কেন দেয়নি, ভিউয়ার্সদের কেন জানায়নি, কর্তব্যটা প্রিয়ার। আমরা কি বলি, ওয়াইটি একটা প্রফেশন। যদি আমরা কোনো জায়গায় চাকরি করি, সেখানে যদি আমরা ছুটি ছাটা নেই, প্রবলেম আসতেই পারে, তাহলে আমরা লিভ অ্যাপ্লিকেশন দেই, আমাদের পারমিশন লাগে। ইউটিউবে আমাদের পারমিশন লাগে না, কারণ আমার টাকাটা কেটে নেয়। কিন্তু তাও আমাদের কিছু ভালোবাসার লোক আছে যারা হয়তো ভাববে, ওয়েট করবে, এরা তো লাখের চ্যানেল, তাদেরকে জানানোর কর্তব্য আছে। প্রিয়া এরকম প্রচুর কমিউনিটি পোস্ট দিয়ে অনেক কিছু জানায়, যেমন টিনা সেনের ব্যাপারটা জানালো কমিউনিটি পোস্ট দিয়ে, সেখানে কিন্তু তখন প্রিয়ার ঘরে প্রচণ্ড কাজ ছিল, তারপর জানাতে পেরেছে। কিন্তু এখনই 3 দিনে ওর এবং ওর স্বামী দুজনের হাতেই মেহেন্দি ছিল, তাই ওরা কেউ কমিউনিটি পোস্ট লিখতে পারেনি যে ব্যস্ত আছে, কদিন পরে ভিডিও দেবো, লিখতে পারে না যে কোনো কারণেই, যেটার জন্যই দেয় নাই, শরীর খারাপ হোক যা কিছু হোক, কিছু তো বলেনি। এরপর তো অন্নপ্রাশন ভিডিও দিয়েছে, সেখানে তো কিছু বলেনি। অন্নপ্রাশন ভিডিও দেখে হতে পারে ব্র্যান্ড প্রমোশন ব্যস্ত ছিল, অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু তাহলে যার চ্যানেল তার দায়িত্ব, যার চাকরি যে রোজগার করে তার দায়িত্ব, সে কেন মানুষের সামনে নেই, কেন সে পাবলিক পার্সন, কেন পাবলিকলি সামনে নেই?
ও ছন্দা তো নরম মাটি, আশ্রাতে ভাল লাগে। বলেন আপনি যাই যে ঝগড়া, ঝগড়া আমি লাগাচ্ছি না, ঝগড়া আপনারা অলরেডি লাগিয়েছেন। ছন্দার আজকে উত্তরটা দেওয়ার পরে ভিডিওটা করে দিলাম। আমার যদি ঝগড়া লাগাতেই হতো তাহলে আমি কালকেই ভিডিও করতাম, পরশুই ভিডিও করতাম। ভিডিও করার প্রচুর সময় ছিল, কেন করিনি ভিডিও? ওয়েট করছি আজকে প্রিয়া কমিউনিটি পোস্টটা দিল, তার জন্য ভিডিওটা নামাতাম যে এখন তোমার ভিডিও আপলোড করেছো, ইয়েলো ইয়েলো ডট ডট আসছে, তাই ভিডিওটা তুমি তোমার আসতে পারছে না, সেটা বলতে পেরেছো। 3 দিন ভিডিও দাওনি, তখন তুমি একটা লাইন লিখতে পারোনি। বোঝাতে পারলাম? চাইলে কিন্তু আমি ভিডিও এই 3 দিন ভিডিও করতে পারতাম। যদি সবাই মিলে ছন্দাকে দৌড়ানি দিচ্ছিল সেদিনও পারতাম যে ছন্দার কি দোষ, ও কি করবে, আপনারা কেন ওর পিছনে লেগেছেন, পারতাম, করিনি। তারপর যেদিন প্রিয়া ভিডিও দিল অন্নপ্রাশন, সেদিনও ভিডিও করতে পারতাম, করিনি। যখন দিচ্ছিল না তখনও করতে পারতাম যে তুমি কোথায় গেলে, কেন গেলে, কিসের জন্য গেলে, করিনি। যারা ভাবেন যে প্রিয়া ছাড়া কন্টেন্ট নেই, তারা কতটা ভুল। আর আমি কোনোদিন আমার কোনো কন্টেন্টকে এমনভাবে খামচিয়ে ধরি না সে কোথাও মুখ দেখাতে না পারে বা সে আর শ্বাস ফেলতে না পারে। এই 3 দিনের কন্টেন্ট আমি পারতাম 3টা দিতে, পারিনি, ভিউজের পেছনে দৌড়াইনি। আজকে দিলাম যে ভিডিও দিতে আপলোড হতে পারছে না, এটা যদি তুমি পোস্ট দিতে পেরেছো। আর 3 দিন ভিডিও দাওনি, তার পোস্ট দিতে পারোনি, কারণ ওর মজা লাগছিল। ওর হয়ে যখন কাউকে ধাওয়ানি দেওয়া হয়, ধ্যাতানি দেওয়া হয়, ওর খুব মজা লাগে। এইবার ছন্দা খাচ্ছে, এই এই মজা হয়েছে, ওর মজা লাগছিল। ও তো বলতে পারতো যেদিন অন্য ভিডিও দিল, তোমরা প্লিজ আমার ওই ছন্দাকে জিজ্ঞেস করছো, জিজ্ঞেস করো, ওকে ডিস্টার্ব করো না, পারছো তো বলতে, পেরেছে? করবে না। ছন্দার প্রতি রাগটা শ্রাদ্ধের সময় থেকেই, সেখানে ছন্দার এগেনস্টে কমেন্টেও হার্ট সাইন দিয়েছে, আমি নিজের চোখে দেখেছি। কি তুমি তো খুব ছন্দা করো, ছন্দা তো ওখানে খুব করছে, এরকম করেছিল, এখানে সে হার্ট সাইন দিয়েছে। তখন থেকেই রাগ, লে লে লে, এবার খা তুই, এবার বোঝ। আমি 5 লাখের চ্যানেল, না 5 না 4 লাখ, 3 লাখ সামথিং, 4 লাখ হতে চলেছে। দেখ দেখ কেমন করে ধাওয়ানি দেয় তোকে, কেমন করে ধাওয়ানি দিলে পর দেখ কেমন লাগে। কি ভেবেছিস? মানে কম্পালসারি যে ছন্দাকে, প্রিয়ার সন্তানকে কোলে নিতেই লাগবে। তারপর ছন্দা যে বলেছে, আমি যখন যেখানে দৌড়ে দেখি, দৌড়ে গিয়ে বাচ্চাটা কোলে নেই, বাচ্চাটাকে এত ভালো লাগে, আমি দেখি ছন্দা কোলে নেই, বাচ্চা বাচ্চা কে না ভালোবাসে। হ্যাঁ, তখন আবার বলছে, একজন কমেন্ট করেছে, তুমি যখন যেখানে দেখো বাচ্চাটাকে গিয়ে দৌড়ে গিয়ে কোলে নাও, তুমি কেন, তুমি তোর বাড়িতে গিয়ে কোলে নিতে পারো, লোকের খেয়ে দিয়ে কাজ থাকে না, ঘরের কাজ করছে, বাচ্চাটা চলে আসো, কার বাচ্চাটা কার সাথে প্রায় সময় দেখেছি বাড়িতে আসে, কার সাথে আসে মুখটা দেখায় না, বাচ্চাটাকে একটু আদর করে, তো কেউ হয়তো নিয়ে আসে, তখন দেখা যাচ্ছে কোলে নিয়ে নিচ্ছে, বা ওদের রাস্তাটা তো একটাই রাস্তা, ওই রাস্তাটা হয়তো বাইরে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, তখনও কোলে নিচ্ছে।
সব সময় ক্যামেরা নিয়ে তখন বলবে, হ্যাঁ বাচ্চা আমার বিক্রি করছো তুমি। ভিউয়ার্সরাও বলবে, কেন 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 বাচ্চা দেখাচ্ছ এত ভিউজের জন্য? খুব তো বলেছিলে কল্পনা দিদি, কল্পনা দিদি, তখন বলবে না? ছেড়ে দেবে? কেউ ছেড়ে দেবে না। তো এইটুকুন বুঝতে লাগে। চলো বাই।